দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, earthquake tracker dot com বিশ্বের বিভিন্ন স্থানে চব্বিশ ঘন্টায় চুরানব্বই ভূমিকম্প, উদ্বেগ বাড়ছে বিশেষজ্ঞদের। চলুন বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে আমরা এই প্রতিবেদনটি জেনে নিই। প্রিয় দর্শক, চব্বিশ ঘন্টায় বিশ্বের বিভিন্ন স্থানে চুরানব্বইটি ভূমিকম্প রেকর্ড করেছে ভূমিকম্প monitoring website earthquake tracker dot com. শুক্রবার কম্পনের রেশ কাটতে না কাটতেই শনিবার রাজধানী ও আশেপাশে আট ঘন্টার ব্যবধানে আরও তিনবার মৃদু ভূমিকম্প অনুভূত হওয়ার উদ্বেগ বেড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এমন ঘন ঘন ভূমিকম্প কোনোভাবেই ভালো লক্ষণ নয়। রবিবার তেইশেই নভেম্বর দুপুরে আপডেট earthquake ট্র্যাকার জানিয়েছে, শুধু গত একদিনেই বিশ্বজুড়ে একানব্বইটি কম্পন হয়েছে। গত সাত দিনে এই সংখ্যা দাঁড়িয়েছে আটশো বাউন্ন। শুক্রবার বাংলাদেশে রিক্টার স্কেল পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প আঘাত হানে। রাজধানী সহ সারা দেশে অনুভূত হয় কম্পনটি। আতঙ্কে অনেকে ঘর থেকে বের হয়ে আসেন, কেউ কেউ ভবন থেকে লাফিয়ে পড়ে আহত হন। এখন পর্যন্ত শিশুসহ দশ জনের মৃত্যুর তথ্য পাওয়া গেছে। নরসিংদীতে মারা গেছেন পাঁচজন, ঢাকায় চারজন এবং নারায়ণগঞ্জে একজন। শনিবার সকাল দশটা আটত্রিশ মিনিটে বারো সেকেন্ডে দিনের প্রথম মৃদু কম্পন হয়, যার মাত্রা ছিল তিন দশমিক তিন। উৎপত্তি স্থল ছিল ঢাকা থেকে উনত্রিশ কিলোমিটার দূরে নরসিংদীর পলাশে। এরপর সন্ধ্যায় রাজধানীর বাড্ডায় টানা দুটি কম্পন অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তর আবহাওয়াবিদ তরিফুল নেওয়াজ কবির জানান, সন্ধ্যা ছয়টা ছয় মিনিট চার সেকেন্ড প্রথম কম্পনটির মাত্রা ছিল তিন দশমিক সাত। মাত্র এক সেকেন্ডের পর ছয়টা ছয় মিনিট পাঁচ সেকেন্ডে আরও একটি কম্পন হয়, যার মাত্রা ছিল চার দশমিক তিন। এর মধ্যে প্রথমটির উৎপত্তিস্থল বাড্ডা এবং দ্বিতীয়টির উৎপত্তিস্থল নরসিংদী। বিভিন্ন জায়গার ভবন ফাটল দেখা গেছে, কিছু ভবন হেলে পড়ার ঘটনাও নজরে এসেছে। ভয় কাটতে না কাটতেই নতুন কম্পন মানুষের আতঙ্ক আরও বাড়িয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট তথ্য। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।